People living around
বন্ধুরা, গুড মর্নিং। আমি Master Chef Edward Munich Germany থেকে বলছিলাম। আমি আবার আজকে নতুন করে আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। যে খাবারটা আজকে আমি তৈরি করব এটার নাম হলো চিকেন আলা কিউব। তো চিকেন আলা কিউব একটা ফ্রান্সের খাবার, সেটাই আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কি করে চিকেন আলা কিউব ঘরে বসে তৈরি করা যায়। তো চিকেন আলা কিউবের জন্য আমি নিয়েছি একটা আস্তা চিকেন। এই আস্তা চিকেন থেকে আমি দুটো ব্রেস্ট বের করে নেব এবং ব্রেস্টের মধ্যেই আমি কোট করব এবং এটাকে আমি গার্নিশ করব ভেজিটেবল পানকেক দিয়ে। এখানে আমি আলু এবং সুকিনি গ্রেট করে রেখেছি, এর মধ্যে একটু ময়দা, তো আমি দেব চার চার টেবিল স্পুন ময়দা, দুটো ডিম, সল্ট পেপার পরিমাণ মতো দিয়ে এটাকে একটা মিক্সার তৈরি করব এবং ছোট ছোট পানকেক বানাবো, এটা দিয়ে আমি গার্নিশ করব। আর চিকেন আলা কিউবের ফিল করার জন্য এখানে আমি একশো গ্রাম পালক, একশো গ্রাম আপনার গিয়ে চিজ, একশো গ্রাম রয়েছে মাশরুম, এই তিনটাকে আমি মিক্স করে আগে থেকেই রেখে দিয়েছি। আমি এখন চিকেনটাকে কেটে নিচ্ছি। এটাও কাজ। এখন আমি যেটা করব, এটাকে ফ্লাইশ হ্যামার দিয়ে পিটিয়ে বড় করব। এখন বন্ধুরা এটাকে আমি একটু সল্ট পেপার দিয়ে সিজনিং করে নিচ্ছি। সল্ট সল্ট বেন্ডার বলে এটাকে। সো বন্ধুরা, যে ফিলিংটা আমি রেখেছি সেটা এখন আমি এর মধ্যে দিয়ে এটাকে গোল করে কলার আকৃতিতে আমি এটাকে বানিয়ে নিলাম। সো বন্ধুরা, chicken ala cube fill up করা হয়ে গেছে। এখন আমি যেটা করতে যাচ্ছি, এটাকে আমি ব্রেড ক্রাম লাগাবো। ব্রেড ক্রাম লাগিয়ে পাশে রেখে দিব। ময়দা লাগিয়ে নিলাম যাতে ভিতরের ফিলিংগুলি বাইরে চলে না আসে। আমি এটাকে দুবার করে ব্রেড ক্রাম লাগাবো যাতে ভিতরের ফিলিংটা বেরিয়ে না যায়।
সো এটা আমার প্রস্তুত হয়ে গেছে, এটাকে আমি পাশে রেখে দিচ্ছি। সো আমি পানকেক তৈরি করার জন্য তেল ঢেলে দিচ্ছি। সো আমার তেল গরম হয়ে গেছে, আমি ধীরে ধীরে এখন যে পানকেকটা রেখেছি এটা দিয়ে আমি আমার চিকেনটা গার্নিশ করব। পানকেক হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন হর্স রেডিশ সস তৈরি করব। তার জন্য আরেকটা ফ্রাই প্যান আমি এখানে রেখেছি। এখানে একটু সামান্য একটু, সো এখানে দুইশো পঞ্চাশ গ্রাম আঙুর ফলের রস সেটা ঢেলে দিলাম, এক চামচ হর্স রেডিশ, তিনশো millilitre cream, black pepper, vegetable salt, salt, mix herbs. কেমন হলো? দারুণ হয়েছে। সসটা প্রস্তুত। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি চিকেনটাকে ছেড়ে দিচ্ছি। তো চিকেন দুটো হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য আমি এটাকে ওভেনে দিয়ে দেবো যাতে পুরোপুরি পেকে যায়। সো বন্ধুরা, অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পানি দিয়ে আমার সবজিগুলি ব্যালেন্স করে নিচ্ছি। তো আমার সবজি অলমোস্ট শেষের দিকে, সুকিনিটা ঢেলে দিলাম। তিন চার মিনিট এটাকে পাকাতে হবে। আমার সবজি তৈরি হয়ে গেছে। সো বাটার ঢেলে দিলাম, চপ পাসলি। সো আমার পরিবেশনের জন্য প্রস্তুত।
এই দেখুন কি সুন্দর চিকেন আলা আলা কিউব তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কিছুক্ষণ পর আমি আবারও শুরু করছি।